আসসালামু আলাইকুম দর্শক, আমরা তো অনেক ধরনের চপ খেয়ে থাকি। আজকে আমি একটি ভিন্নধর্মী চপের রেসিপি শেয়ার করব। আর আজকের এই চপ আমি তৈরি করেছি পালং শাক দিয়ে। আজকের চপটা আমি কিভাবে তৈরি করেছি জানার জন্য পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। সেই সঙ্গে প্রতিদিন নানান ধরনের রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। আজকের চপ তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে আমি নিয়ে নিব পালং শাক, একদম কুচি করে কেটে নিয়েছি। আর আমি এক মুঠার চেয়ে একটু বেশি পালং শাক এখানে ব্যবহার করেছি, একদম ছোট করে কেটে নিতে হবে। কুচি কুচি করে কয়েকটা কাঁচামরিচ ব্যবহার করেছি, একটু বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখন দিয়ে দিব এখানে আমি এক কাপের চেয়ে একটু কম, পৌনে এক কাপের মতো ডাল বাটা। আমি মসুর ডাল এভাবে দুই থেকে তিন ঘন্টার মতো ভিজিয়ে রেখে বেটে নিয়েছি, সেটাকে এখানে আমি ব্যবহার করেছি। আর ব্যবহার করেছি এখানে আমি ওয়ান ফোর্থ কাপ চালের গুঁড়ো, পরিমাণ মতো লবণ ব্যবহার করেছি, ভাজা জিরের গুঁড়ো ব্যবহার করেছি দুই চা চামচের মতো, আর এক চা চামচ বা দেড় চা চামচের মতো হলুদ গুঁড়ো ব্যবহার করেছি। এখন সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিক্স করে নিব। একদম আলতো হাতে মিশিয়ে নিতে হবে, আর নাহলে কিন্তু শাক থেকে পানি ছেড়ে যাবে। তো আমার কিন্তু মেশানো হয়ে গিয়েছে, আর এটা দিয়ে চপ তৈরি করা যাবে এরকম একটা শেপেও কিন্তু আসছে। আপনাদের যদি মনে হয় যে চপ তৈরি করা যাবে না, খুলে খুলে যাবে, সেই ক্ষেত্রে আরও একটু ডাল বাটা বেশি ব্যবহার করবেন। এখন একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নিব প্রথমেই। তারপরে যখন গরম হয়ে যাবে ওই পর্যায়ে আমি হাত দিয়ে এভাবে চপগুলোকে সরাসরি তেলের মধ্যে দিয়ে দিব। দিয়ে তারপরে একটু চেপে চ্যাপটা করে দিব। আমি প্রথম ব্যাচের সবগুলো চপ এখন দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি মিডিয়াম ফ্লেমে ভেজে নিব একদম ভালো করে। একদম লো আঁচে কিন্তু চপ ভাজতে যাবে না, লো আঁচের চেয়ে একটু বেশি ফ্লেমে তারপরে চপগুলোকে ভাজতে হবে। যখন একটা পাশ ভালো করে হয়ে যাবে ওই পর্যায়ে চপগুলোকে কিন্তু উল্টে দিতে হবে। খুব খুব দ্রুত উল্টাতে গেলে চপগুলো কিন্তু ভেঙে যাবে। চপ যখন একটা পাশ ভালো করে হয়ে যাবে ওই পর্যায়ে চপগুলোকে উল্টে দিতে হবে। এভাবে উল্টে পাল্টে দুটো পাশই ভালো করে ভেজে নিতে হবে। আমি বেশ কয়েকবার উল্টে পাল্টে তারপরে চপগুলোকে ভেজে নিয়েছি। আর আমি এইভাবে করে ভেজে নিয়েছি। যখন চপের উপরে একটা ক্রিস্পি ভাব আসবে তখন বুঝতে হবে চপগুলো হয়ে গিয়েছে। আমার ইতিমধ্যে সব ব্যাচের সবগুলো চপ তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি যে কোনো ধরনের সসের সাথে চপগুলোকে পরিবেশন করে নিব। আজকের এই পালং শাকের চপ তৈরির সহজ রেসিপি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পেজটি ফলো দিয়ে রাখবেন এবং সেই সঙ্গে লাইক কমেন্টটি শেয়ার করে সঙ্গেই থাকবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।